হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolutio চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব Beximco Pharmaceuticals Ltd কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম নিওফ্লক্সিন এবং এর generic name ciprofloxacin. Neofloxin tablet হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, যার প্রধান উপাদান হলো সিপ্রোফ্লক্সাসিন। এটি ফ্লুরোকুইনোলোন এক শ্রেণীর একটি ওষুধ, যা বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়ার ডিএনএ গাইরেজ নামক এনজাইমের কার্যকারিতা বন্ধ করে দিয়ে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ও বিস্তার রোধ করে থাকে, ফলে সংক্রমণ নিরাময় হয়। এটি গ্রাম নেগেটিভ এবং কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। নিওফ্লক্সিন সাধারণত শ্বাসতন্ত্র, মূত্রনালী, ত্বক, হাড়, জয়েন্ট এবং পেটের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। নিওফ্লক্সিন ট্যাবলেট আমরা কেন খাবো? ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসা যেমন মূত্রনালীর সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, গুরুতর সংক্রমণ যেমন হাড় ও জয়েন্টের সংক্রমণ, পেটের সংক্রমণ, গ্যাস্ট্রোএন্টেরাইটিস বা সেপ্টিসেমিয়া, নির্দিষ্ট রোগ যেমন গনোরিয়া, টাইফয়েড, জ্বর এবং অ্যানথ্রাক্সের মতো রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি শুধু তখনই খাওয়া উচিত যখন চিকিৎসক সংক্রমণের ধরন নিশ্চিত করে এটি সুপারিশ করেন। নিওফ্লক্সিন ট্যাবলেট কখন খাওয়া যেতে পারে? সাধারণত দিনে দুইবার নির্দিষ্ট সময়ে খেতে হয়, যেমন সকাল ও রাতে। খাবারের সাথে বা খালি পেটে খাওয়া যায়, তবে প্রতিদিন একই সময়ে খাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পাঁচ থেকে চোদ্দ দিন পর্যন্ত খেতে হয়, সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে। মনে রাখতে হবে, ডোজ মিস করলে যত তাড়াতাড়ি সম্ভব খেতে হবে, তবে পরবর্তী ডোজের সময় হলে মিস ডোজ বাদ দিয়ে নিয়মিত সময়ে খেতে হবে। নিওফ্লক্সিন ট্যাবলেট কী কাজে ব্যবহার করা হয়ে থাকে? মূত্রনালীর সংক্রমণের ক্ষেত্রে শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, হাড় ও জয়েন্টের সংক্রমণ, পেটের সংক্রমণ যেমন ডায়রিয়া, টাইফয়েড, যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া, গুরুতর সংক্রমণ যেমন সেপ্টিসেমিয়া বা অ্যানথ্রাক্স। এটি শুধুমাত্র ব্যাকটেরিয়াল সংক্রমণে কার্যকর। ভাইরাসজনিত সংক্রমণে যেমন সর্দি, কাশি। নিওফ্লক্সিন ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? দ্রুত ব্যাকটেরিয়া ধ্বংস করে সংক্রমণ নিরাময় করে থাকে, গুরুতর সংক্রমণ থেকে জটিলতা প্রতিরোধ করে, শ্বাসতন্ত্র ও মূত্রনালীর সমস্যা দূর করে, ত্বক ও হাড়ের সংক্রমণে আরাম দেয়, টাইফয়েড বা গনোরিয়ার মতো রোগে কার্যকরভাবে কাজ করে থাকে। সঠিকভাবে ব্যবহার করলে দ্রুত উপসর্গ কমায়। নিওফ্লক্সিন ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? নিওফ্লক্সিন ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়। গবেষণায় দেখা গেছে এটি গর্ভস্থ শিশুর উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
গর্ভবতী মায়েদের জন্য পর্যাপ্ত নিয়ন্ত্রিত গবেষণা নেই, তাই চিকিৎসকের মতে শুধুমাত্র তখনই ব্যবহার করা যেতে পারে যদি উপকার ঝুঁকির চেয়ে বেশি হয়। গর্ভাবস্থায় এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিওফ্লক্সিন ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। নিওফ্লক্সিন ট্যাবলেটের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পেটে অস্বস্তি, মাথা ব্যথা বা মাথা ঘোরা, ঘুমের সমস্যা বা অস্থিরতা, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। জয়েন্টে ব্যথা বা টেন্ডনের সমস্যা, হৃদস্পন্দনের অনিয়ম, গুরুতর অ্যালার্জি যেমন শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া, লিভার বা কিডনির সমস্যা। যদি গুরুতর লক্ষণ দেখা দেয় তবে তাৎক্ষণিক চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। নিওফ্লক্সিন ট্যাবলেটের ব্যবহার বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দুইশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতি বারো ঘন্টা পর পর একটি নির্দিষ্ট সময়ে খেতে হবে। পুরো ট্যাবলেট পানি দিয়ে গিলে ফেলতে হবে, চিবানো যাবে না বা ভাঙা যাবে না। সংক্রমণ নির্মূল না হওয়া পর্যন্ত পুরো কোর্স পাঁচ থেকে চোদ্দ দিন শেষ করতে হবে, এমনকি ভালো বোধ হলেও। ওষুধ খেতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে সেই ওষুধটি খেতে হবে। পরবর্তী ডোজের সময় হলে মিস ডোজ বাদ দিয়ে নিয়মিত ডোজ খেতে হবে। ক্যালসিয়ামযুক্ত খাবার, দুধ, দই বা অ্যান্টাসিডের সাথে একসাথে খাবেন না। নিওফ্লক্সিন ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এড়িয়ে চলতে হবে। লিভার, কিডনি রোগ বা মৃগীর ইতিহাস থাকলে চিকিৎসককে জানাতে হবে। শিশুদের জন্য সাধারণত সুপারিশ করা হয় না। অতিরিক্ত সূর্যালোক এড়িয়ে চলতে হবে, কারণ এটি ত্বকের সংবেদনশীলতা বাড়াতে পারে। অন্য ওষুধ যেমন অ্যান্টাসিড, ওয়ারফারিন খেলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রচুর পানি পান করতে হবে ওষুধ খাওয়ার সময়। চিকিৎসকের পরামর্শ ছাড়া শুরু বা বন্ধ করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। নির্দিষ্ট সময়ে মেনে ওষুধ খেতে হবে। কোর্স সম্পূর্ণ শেষ করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।